বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবের আনস্কিল ওয়ার্কারে যেতে চান, অর্থাৎ যারা বিভিন্ন কাজে দক্ষ নয়, তারা ক্লিনারের কাজ খোঁজেন এবং ক্লিনারের কাজের জন্য অনেকেই আমার কাছে ফোন দিয়ে জানতে চান, তাদের জন্য আজকে সৌদি আরবের বিখ্যাত বেশ কিছু সংখ্যক কোম্পানির ইনডোর ক্লিনারের কাজের বর্ণনা নিয়ে আলোচনা করব। মূলত আমাদের কাছে বেশ কিছু সংখ্যক স্বনামধন্য কোম্পানির ইনডোর ক্লিনার, যেমন অফিস আদালত ক্লিনার, জেলখানা ক্লিনার, থানা cleaner, hospital cleaner, factory cleaner সহ বেশ কিছু সংখ্যক ইনডোর ক্লিনারের কাজের সার্কুলার রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ইনডোরের ক্লিনারের কাজে যেতে চান, অর্থাৎ অফিস ক্লিনারের কাজে যেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলে পরবর্তী ভিডিও সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।